রানি দেখা, এই যে
আমার এখন এক ঘন্টা, এক ঘন্টা না দু
ঘুমায়
মুখটা তো ফর্সা হয়ে গেল।
ঘন্টা।
এই দেখ রে আয়নাটা।
দে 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 দে, মুখটা ফর্সা হয়ে গেল, তাড়াতাড়ি দে। এখানে রানী হচ্ছে মুখে মেকআপ করে শুয়ে আছে, কেন জানো? কারণ আজকে একটু খুশির খবর, মানে খুশি খুশি একটু মুহূর্ত, যতই হোক একটা মাধ্যমিক পরীক্ষা বলে কথা। তো মাধ্যমিক পরীক্ষা সে আনন্দেতে এখন আজকে একটু মেকআপ টেকআপ করে আর কি, মেকআপ না ফেস মাস্ক লাগিয়েছে, গার্নিয়ারে ফেস মাস্ক লাগিয়েছে, এই যে ফেস মাস্ক লাগিয়ে দেখো বসে আছে। এটা কি? এটা আরে এটা হেয়ার ব্যান্ড রে, এটা হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ডটাকে মাথায় লাগিয়ে আর একজন এই যে আর একজন আর একজন মুখে লাগাচ্ছে। ও আর বলছে কি করে, তোকে আমি হাসাইনি।
তুমি হাসার মতো কথা বললে তো মানুষ হাসলে তো কাঁদবে।
বিয়ে করবো করবো।
আমাকে একটা ফোন কিনে দাও।
হ্যাঁ বলেছে রানী, বলেছে আমি মাধ্যমিক পরীক্ষাতে পাস করেছি, তাহলে আমাকে একটা ফোন দিয়ে। আমি আমি বলেছি ফোন দেবো না, একটা ল্যাপটপ দেবো।
না।
বলতো নো, আর ফোনের থেকে তো ল্যাপটপটা আরো ভালো, ল্যাপটপ হচ্ছে আরো বড়।
এটা কেউ নেবে? মা তুমি চোখের নিচে লাগবে।
আমি তো আমি তো আমি তো আমি তো আমি আইফোন
আমি নেবো না, সব ফালতু মাছ। ও রানীর আবদার আইফোন নেবে, তোমরা কি বলছো বলো?
না গো, না গো, নর্মাল ফোন নেবো না।
কি রে, ও নর্মাল ফোন মানে এইটুকু একটা জিও সেট। জিও
বেশি তো
বাবাকে বলছে নর্মাল ফোন নেবো, তাহলে নর্মাল ফোন এমনি কিপ্যাড সেট গুলো, হ্যালো হ্যালো হ্যালো
না, তুমি সে ছুটকে দেবো একবার, মা সে ছুটকে দেবো, ছুটকে দেবো।
কিপ্যাড সেট নেবে।
তুমি আমাকে দেখিও না তো এই অবস্থায়। বাপি উঠেছে? বাপি উঠেছে?
চা করে দিয়ে আর প্যাটিস এগুলো।
হয়তো জেগেই ছিল।
না, বাপি ঘুমাচ্ছিল।
এরা সেই কেক দেখেছিস কত রকম কেক, কেকের কেকের কালারটা
কত রকম কি না রাশির, না রাশির আর আমার চকলেট কেক, আর ওই তোমার দাদুর বাপি ওই ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গো যেটা হয় সেই ফ্লেভারের কেক। উঠে আছে ওটা।
তা উঠে যাচ্ছে, শুকিয়ে গেছে। আর কি রাখে নাকি তাই? আর রাখে, তুলে দে এবার। মুখের চামড়াটা কেমন তুলছে দেখো সব। ওরে বাপরে বাপরে,
আহ গ্লাসের স্কিন।
এ মা কি সুন্দর উঠে গেল।
মোটা করে নিয়েছে, মোটা করে নিয়েছে, তাহলে
কি সুন্দর উঠে গেল দেখো, ইস
আমার পাতলা করে নিলেও তো উঠে যায়।
এ দারুণ লাগছে কিন্তু, এইভাবে কি সুন্দর উঠে গেল। হ্যাঁ দারুণ তো। দেখা রানী, রানী দেখা, রানী দেখা, রানী দেখা।
ফাটিয়ে দেবো।
এই যে
আমার এখানে এক ঘন্টা, এক ঘন্টা না দু
ঘুমায়
মুখটা তো ফর্সা হয়ে গেল।
ঘন্টা।
দেখ রে আয়নাটা।
দে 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 দে, মুখটা ফর্সা হয়ে গেল, তাড়াতাড়ি দে।
না রে আমি না গো, এগুলো আমি তুলছি।
দেখতে পাচ্ছিস আয়নাতে? আমি বললাম দেখতে পাচ্ছিস না হয়তো,
জানলাটা পরিষ্কার করবো বলে হচ্ছে না।
করে নিবি। তোর সব মেকআপ সেকআপ হয়ে গেছে, এবার উঠি চাটা করবো, বাবা এসেছে চা করবো।
আমার প্যাটিসটা গরম করবে না?
তারপর মিয়ামর থেকে এক গাদা বাজার করে নিয়ে এসেছে। মিয়ামরে প্যাটিস, কেক, বিস্কুট, চিকেন, বা মানে রানীর আনন্দে আর কি।
আমার আনন্দে, আমার আনন্দে।
রানী পাস করেছে তো তাই আনন্দে মিয়ামরের দোকান ঢুকেছিল বাপির সাথে, একদম মিয়ামর থেকে এক ব্যাগ বাজার করে নিয়ে এসেছে। দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
তাহলে আমিও আছি।
হ্যাঁ, আবার তার সাথে কিন্তু রাশি আছে দেখ।
আমচুর।